আইতে পাইছি।
গুড নাইট বন্ধুরা। তো আশির বাবা আজকে থাকার কথা ছিল, থাকেনি, চলে এসেছে। পাপা এসেছে,
আমি ওইটা পাইছি এখান থেকে।
খাইতে হয় না, তাই একটু ভিডিও করার সুযোগ পেয়েছি। কালকে আবার যাবে কিনা, আবারও যেতে পারে কালকে, কালকে না গেলে হয়তো সোমবারে যাবে। তো এখনও রান্না করিনি, এখন রান্না করব। তো সারাদিন মোবাইলটা ছিল না, তাই বাড়িতে একটু মোবাইলটা দেখলাম। এখন যাবো রাঁধতে। আরশিকে আজকে খুব মেরেছি, পড়াশোনা করছে না বলে অনেক মেরেছি, মেরে মেরে তারপরে একটু পড়িয়েছি, কারণ এক্সাম চলে এসেছে সামনে, তাই না রে বোকা মেয়ে?
তোমার বোকা মেয়ে, তুমি বোকা মেয়ে,
আমি কি করে বোকা হলাম?
তাই না?
আমি তো ভালো,
ভালো না, বোকা।
তুমি বোকা। মায়ের খেয়ে বই পড়ে যে সে তো বোকা, আর যে মা বলবে পড়ো, যে বাচ্চা বই নিয়ে বসে সে তো ভালো।
তুমি ভালো না, আমি ভালো।
চলো এখন রান্না করবো।
তুমি দুষ্টু।
রান্না করছো? শোনো, রান্না করছো? আমি দেখো আলু সেদ্ধ দেবো এখন, আলু সেদ্ধ ভাত রান্না করবো এখন।
আমাকে বলছো?
হ্যাঁ
আমাকে কি বলছো?
বলছি তুমি রান্না করছো?
না।
গুড মর্নিং বলো,
মানে
এদিকে বলো।
Good morning.
আর কিছু বলবে না?
না।
কেন বলো?
না, আমি চাই।
ও এখন রান্না করবো আলু সেদ্ধ ভাত, কারণ আজকে আবার যাবে আর ঘুরে। কালকে তো ভর্তি হতে হয়েছিল, আবার ছুটি নিয়ে চলে এসেছে, একটু সমস্যা ছিল বলে। তো আজকে অ্যাডমিশন হবে নার্সিংহোমে, তাই তাড়াতাড়ি সেদ্ধ ভাত রান্না করে আসি পাঠিয়ে দেবো। প্রতিদিন সকালবেলা যাচ্ছে, রাত্রিবেলায় চলে আসছে। আজকে যাবে এখন। আমাদের রান্না হয় নাই, রান্না হইলে ফোন করতে গেছে। তুমি মেজদারে ফোন করো, শোনো যে তোমরা যদি কোচবিহারে যাও তাহলে আমি এদিকে 8:45টার আমাদের ডাইরেক্ট বাস আছে, বাসে উঠে পড়ি, তোমরা ওইদিকে যাও। হ্যাঁ মেজদারে কাও নাহলে বাবারে। কি টাকা কেন নিয়েছিস টাকাগুলো?
টাকা দেখো বন্ধুরা, টাকা আমাকে এটা আমার বাপ্পা দিচ্ছে।
আমাদের এখানে 1 টাকা 2 টাকা চলে না, আবার আলিপুরে চলে।
হ্যাঁ।
আমাদের এখানে চলে না, এগুলো টাকা নেয় না দোকানে। আলিপুরে গেছিল না পাপা, ওখানে এই টাকাগুলো দিল ওখান থেকে।